আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কিন্তু অলরেডি আপনারা জানেন যে স্বর্ণের প্রাইসটা কিন্তু আবারও কমেছে। সো গাইস, অনেকদিন পরে কিন্তু স্বর্ণের প্রাইসটা কমলো, তবে খুবই সামান্য পরিমাণে, প্রায় কিন্তু ভরিতে। সো সেটা আমরা ভিডিওতে বলবো। সো স্বর্ণের প্রাইসটা জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখুন। আপনি হালকা হলে মিস করলে কিন্তু হয়তো অনেক কিছু জানবেন না, কখন প্রাইসটা কমবে কখন বাড়বে, এটা কিন্তু আমরা সম্পূর্ণ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো গাইস, আমরা যদি প্রথমে দেখি স্বর্ণের প্রাইসটা, আমরা প্রথমে দেখব 18 ক্যারেট। গাইস, 18 ক্যারেটের প্রতি 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে ৭,৭৬৫ টাকা, যা কিন্তু প্রতি গ্রামে কিন্তু কমেছে প্রায় কিন্তু 60 থেকে 70 টাকার মতো, এবং ভরিতে কিন্তু সেটা মোটামুটি একটা প্রাইস। সো আমরা বলছি, এবং প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ৯০,৫৩৯ টাকা, ভরিতে কমেছে কিন্তু ৪০০ টাকার মতো গ্যাস 18 ক্যারেটের স্বর্ণের দাম। এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে ৯৮,৬০৩ টাকা, এখানেও কিন্তু ৩০০ ৩৫০ টাকার মতো প্রাইসটা কমেছে 18 ক্যারেটের। তবে 22 ক্যারেটের ক্ষেত্রে কিন্তু মোটামুটি একটা বড় অ্যামাউন্ট, অর্থাৎ মোটামুটি মিডিয়াম সাইজের একটা অ্যামাউন্ট কিন্তু কমেছে। সো সেটা আপনাদের দেখাবো। তারপর যদি আমরা দেখি 21 ক্যারেট, 21 ক্যারেটের প্রতি 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে ৯,০৬০ টাকা, যা কিন্তু এখানেও কিন্তু ৪০-৫০ টাকার মতো কমেছে প্রতি গ্রামে। এবং প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,০৫,৬৩৯ টাকা, এখানে কিন্তু ৪০০ থেকে ৪৫০ টাকার মতো প্রাইসটা ডাউন, অর্থাৎ কমেছে। সো মোটামুটি এটা হচ্ছে 21 ক্যারেটের। এবং মজুরি খরচ যে প্রাইসটা পড়বে ১,১৪,৩২৫ টাকা গাইস। এবং প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে কিন্তু অলরেডি বলেছি ১,০৫,৬৩৯ টাকা। সো এবার যদি আমরা দেখি মজুরি খরচ দিয়ে প্রাইসটা, সো এবার আমরা দেখব 22 ক্যারেট। 22 ক্যারেটের প্রতি 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে ৯,৪৯০ টাকা, এখানে কিন্তু মোটামুটি কমেছে প্রায় কিন্তু ৩০০ টাকার আশপাশে প্রাইসটা কমেছে। সো আমরা যদি দেখি প্রতি ভরিতে কিন্তু অলরেডি বলেছি কিন্তু ৩০০ ৩৫০ টাকার মতো প্রাইসটা কিন্তু ডাউন, অর্থাৎ কমেছে। এবং প্রাইসটা হচ্ছে ১,১০,৬৫৩ টাকা, এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে ১,১০,৩৫১ টাকা গাইস। সো গাইস, এখানে একটা মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে ১ লক্ষ না গাইস, ১,২০,৩৫১ টাকা হবে মজুরি খরচ দিয়ে প্রাইসটা, অর্থাৎ এটা হবে ১,২০,৩৯১ টাকা। সো গাইস, ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।